গাছকে মোটা তাজা করার জন্য কি কি উপাদান দরকার আর প্রোটোজিমের ভিতর সেগুলো আছে কিনা, সেটা যদি আমরা কম্বাইন করতে পারি তাহলে সহজে বুঝতে পারবো আসলে প্রোটোজিমের কার্যকারিতা কী। আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি প্রোটোজিম। দেখতেছেন প্রোটোজিম, প্রোটোজিম মার্কেটে বর্তমানে ব্যাপক নাম করে ফেলছে, ব্যাপক চাহিদাও তৈরি হয়েছে। এখন ব্যাপার হচ্ছে প্রোটোজিম আসলে আমরা কিসের জন্য ব্যবহার করি, কেমন কারণে ব্যবহার করি সেটা জানতে হবে। সাধারণত যারা গাছ মোটা তাজা করতে চান তারা প্রোটোজিমটা ব্যবহার করেন। এখন প্রোটোজিম হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি জৈব উদ্দীপক, যা প্লান্ট গ্রোথ রেগুলেটর নামেও পরিচিত, পিজিআর এক কথায়। এই পিজিআরটা প্রোটোজিম পিজিআর এর ভিতর এমন কি আছে যে গাছের গ্রোথ ত্বরান্বিত করে, গাছকে মোটা তাজা করে, সেটা আমরা একটু জানব। গাছকে মোটা তাজা করার জন্য কি কি উপাদান দরকার আর প্রোটোজিমের ভিতর সেগুলো আছে কিনা, সেটা যদি আমরা কম্বাইন করতে পারি তাহলে সহজে বুঝতে পারবো আসলে প্রোটোজিমের কার্যকারিতা কী। প্রোটোজিমের ভিতর আছে হচ্ছে আপনার alginic acid, hydrolysed protein, nitrogen, আর আছে হচ্ছে আপনার অ্যামিনো অ্যাসিড, এবং আছে অণুজীব ত্বরান্বিত কিছু এনজাইম। অ্যালজেনিক অ্যাসিডের কাজ কি? অ্যালজেনিক অ্যাসিড হচ্ছে আপনার সিউইড ফার্টিলাইজার। সিউইড ফার্টিলাইজার এটা হচ্ছে আপনার সমুদ্রের এক ধরনের শৈবাল, বাদামি রঙের, সেই শৈবালের নিষ্কাশিত একটা উপাদান, যেটা আপনার গাছের শিকড় বৃদ্ধিতে মারাত্মক ভূমিকা রাখে, আর আপনার মাটির গুণাগুণ উন্নত করে, গঠন উন্নত করে, দ্রুত গাছকে বৃদ্ধি করে, গাছের কাণ্ড মোটা করে। এরপরে যদি কথা বলতে চাই আপনার হাইড্রোলাইজড প্রোটিন নিয়ে, হাইড্রোলাইজড প্রোটিন হচ্ছে আপনার একটি এনজাইম, যে এনজাইমটার কাজ হচ্ছে প্রোটিনকে ভেঙে ছোট করে। প্রোটিনকে ভেঙে যখন ছোট করে তখন গাছের শিকড় সহজে আপনার ওই প্রোটিনটা নিতে পারে, গাছ দ্রুত প্রোটিন গ্রহণ করতে পারে, যার কারণে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, বৃদ্ধিতে আপনার বৃদ্ধিতে সহায়ক হয়। তারপরে আপনারা জানেন যে নাইট্রোজেন, নাইট্রোজেনের ভূমিকা কী গাছের বৃদ্ধির জন্য। আপনার যতগুলো উপাদান আছে গাছ বৃদ্ধির জন্য তার মধ্যে নাইট্রোজেন অন্যতম।
নাইট্রোজেন আপনার ক্লোরোফিল গঠন করে, গাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, আর হচ্ছে আপনার প্রোটিন ও এনজাইম বৃদ্ধি করে। তো যেহেতু একটা গাছের যে উপাদানগুলো একটা গাছকে খুব দ্রুত বৃদ্ধিতে সহায়ক থাকে, সেই উপাদানগুলো প্রোটোজিমের ভিতর আছে, সবগুলাই আছে, সেহেতু আমরা ধরে নিতে পারি যে প্রোটোজিম একটি যুগ উপযোগী আধুনিক পিজিআর, যেটা গাছকে খুব দ্রুত মোটা তাজা করবে। আর আপনার সমুদ্র শৈবালের নির্যাস পাওয়ার আর একটা সুবিধা হচ্ছে, এটার কারণে গাছের আপনার প্রতিরক্ষা ব্যবস্থা খুব ভালো হয়। গাছ আপনার খারাপ ওয়েদারে, খারাপ কন্ডিশনে ভালো কাজ করে। আপনার মাটির যে অণুজীবগুলো, এই অণুজীবগুলোকে অ্যাক্টিভ করে। এই অণুজীবগুলোকে অ্যাক্টিভ করার কারণে এই অণুজীবগুলো গাছের খাদ্য গ্রহণে শিকড়কে সহায়তা করে, যার কারণে গাছ সহজেই মোটা হতে পারে, শিকড় বৃদ্ধি পায়। তো এ হচ্ছে প্রোটোজিম সম্পর্কে ছোট কিছু কয়েকটা কথা। তবে যারা পেঁয়াজ চাষি আছেন তাদের জন্য ব্যাপারটা আলাদা, তাদের জন্য প্রোটোজিম প্রোটোজিম আসলে কতটা কার্যকর সেটা নিয়ে আর একটা ভিডিও করবো, অথবা প্রোটোজিম যে পিজিআর, যে রিলেটেড পিজিআর, যে ক্যাটাগরি পিজিআর, আসলে পেঁয়াজ তৈরিতে এই ধরনের পিজিআর আপনার কতটুকু উপযোগী, নাকি অন্য কোনো পিজিআর ভালো হবে, বা কি কি পিজিআর দিলে পেঁয়াজ বড় হবে দ্রুত, সে বিষয়ে আমরা পরবর্তীতে আর একটা ভিডিও করব। আমাদের এই ক্ষেতটা দেখতেছেন, আশেপাশের ক্ষেত দেখেন, আমাদের অন্য ক্ষেতগুলো একটু বেশ গ্রোথ ভালো, কিন্তু এই ক্ষেতটার গ্রোথ একটু কম হওয়ার কারণে এখানে আজকে আমরা প্রোটোজিম দিলাম। দেখি আমাদের রেজাল্টটা কী হয়। কয়েকদিন, এক সপ্তাহ লাগবে এই গ্রোথটা দেখার জন্য, এক সপ্তাহ পরে বুঝতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদেরকে আবার জানাবো। আসসালামু আলাইকুম।